সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা থেকে আমাদের ছাপা শুরু, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
মাত্র সত্তর টাকা করে। বাহ,
এবং আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে জামদানি শুরু, মাত্র দেড়শো টাকা থেকে।
মাত্র দেড়শো টাকা থেকে জামদানি শুরু। আর স্টক হিউজ রয়েছে একদম পুরো।
প্রচুর স্টক রয়েছে, আপনার আসতে হবে তার জন্য এই স্টক দেখতে হলে প্রিয়াঙ্কা শাড়িকে।
হুম হুম
এবং আমাদের পমপম জামদানি শুরু হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা থেকে পমপম জামদানি শুরু হচ্ছে।
দুশো কুড়ি টাকা থেকে একদম হিউজ স্টক রয়েছে একবারে পুরো।
প্রিয়াঙ্কা প্রচুর কাস্টমার, মানে হিউজ কাস্টমার, মানে কাস্টমার আছে এবং প্রচুর স্টক রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি কেনেন, তাহলে বুঝতে এই ধরনের জামদানিগুলো আপনারা পেয়ে ইক্কত ঢাকাইয়ের উপরে পুরোটাই পুরো কালেকশনটা একবার ঘুরিয়ে দেখুন, ঠিক আছে। A to Z, A to Z সমস্ত ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে।
হ্যাঁ, বিশাল collection একবারে huge collection,
তো সামনেই পুজো রয়েছে, তো পুজোর জন্য নতুন নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি, তো যতটা পারা সম্ভব আমি দেখিয়ে দেবো। একটা ভিডিও তো পুরো কালেকশন দেখানো সম্ভব হয় না, তো যতটা পারি প্রচুর স্টক রয়েছে, আপনারা আসুন।
স্টকটা একবারে হিউজ রয়েছে একদম।
এগুলো গাদোয়ালের উপরে চলে আসবে, এই যে এগুলো পুজোর কালেকশন গাদোয়ালের উপরে চলে আসবে মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
মাত্র এই ধরনের সুন্দর সুন্দর আমাদের শাড়ি শুরু হচ্ছে, সিল্ক শাড়ি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্ক আইটেম শুরু হচ্ছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত রয়েছে আপনার? মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে,
আর সুতির আইটেম শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে, মাত্র সত্তর টাকা থেকে।
মাত্র সত্তর টাকা থেকে,
আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা পুরোটাই আপনাদের গাইড করে দেবো। এবং এই ধরনের সফটওয়্যার জামদানি শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, আর হ্যাঁ মাত্র দেড়শো টাকা থেকে জামদানি শুরু হচ্ছে।
মাত্র দেড়শো টাকা থেকে।
আর এই ধরনের সুন্দর যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটির উপরে মাল নিতে চান, রেশম বাই রেশমের উপরে, তাহলে দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো কুড়ি টাকা, সাড়ে তিনশো টাকা বিভিন্ন রেটের মাল পেয়ে যাবেন। এগুলো পুরোটা রেশমের উপরে কাজ করা রয়েছে, এভরিথিং সব কিছুই পাবেন আমাদের শাড়ি প্রিয়াঙ্কা শাড়ি কেশন।
বাহ, খুব সুন্দর,
এই ধরুন পুজোর একটা নতুন কালেকশন দেখে দিচ্ছি জামদানির উপরে, এগুলো মাত্র চলে আসবে বিভিন্ন রেটের মধ্যে। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, পুরোটাই পুজোর কালেকশন ইক্কতের উপরে চলে আসবে।
একদম প্রিমিয়াম কালেকশন সব।
এই দেখুন পুরোটাই ইক্কতের উপরে এ টু জেড হাতে কাজ করা থাকবে, এ টু জেড হাতের কাজ করা থাকবে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ,
এই ধরনের আইটেমগুলো চলে আসবে মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে, মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো, সুন্দর সুন্দর আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে।
তিনশো তিরিশ টাকা,
আমাদের পমপম জামদানি শুরু হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন।
দুশো কুড়ি টাকা থেকে,
আর জামদানি শুরু হচ্ছে মাত্র আমাদের দেড়শো টাকা থেকে। বেশি কোয়ান্টিটির উপরে মাল নিলে আপনারা প্রত্যেকটা মালের ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন। এই দেখুন এই ধরনের জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে, এগুলো মাত্র পেয়ে যাবেন দুশো তিরিশ টাকার উপরে। বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা, দশ পিসের কালার সেট থাকে মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
দুশো তিরিশ টাকা
আর ছাপা শাড়ি আপনার আমরা আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে ছাপা শাড়ি শুরু হচ্ছে। এই দেখুন মিনু, মালা, বন্দনা, অনু থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন একই ছাদের নিচে।
মানে সমস্ত রকম রয়েছে,
এই দেখুন এই ধরনের বন্দনা পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা পেয়ে যাবেন বন্দনা পুরো, হ্যাঁ মাত্র একশো, পুরোটাই বেল রেটের, বেল রেট বলছি, মাত্র একশো নব্বই টাকা বন্দনা পেয়ে যাবেন।
মাত্র একশো নব্বই টাকা থেকে। হুম হুম
বন্দনা পাঁচ থেকে সাতটা রকমের উপরে ভ্যারাইটির উপরে আমরা কাজ করে থাকি। তো আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করেন, তাহলেই বুঝতে পারবেন মিনু, মালা থেকে অনু থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন। এরকম একটা বন্দনার আইটেম হোয়াইট আর ব্ল্যাকের উপরে কালার কম্বিনেশন করা থাকবে, এগুলো মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে এই ধরনের সুন্দর আইটেম পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির উপরে হান্ড্রেড বাই হান্ড্রেড কটনের কাজ করা থাকবে।
বাহ, খুব সুন্দর একবার আইটেম, একদম এক্সক্লুসিভ আইটেম।
এই দেখুন এই ধরনের মালার আইটেমগুলো পেয়ে যাবেন, এই ধরনের মালা থেকে মিনু থেকে মালা কচি পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা পেয়ে বেল রেট বলছি কিন্তু আমি, প্রত্যেকটা মালে বেল রেট বলা হচ্ছে।
দুশো দশ টাকা। হুম হুম
এই দেখুন প্রত্যেকটা মালে কোয়ালিটির উপরে আপনারা রেট, সুতোর উপরে রেট হবে। এই দেখুন এই একটা মিনুর আইটেম পেয়ে যাবেন, মিনুর মিনুর পুরোটাই কাজু কাটলির উপরে থাকবে। এই দেখুন পুরোটাই একদম পিওর কটনের উপরে রয়েছে, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
বাহ, সুতোটা খুব সুন্দর একদম।
প্রত্যেকটা কোয়ালিটি আগে মেনটেন করতে হবে, ব্যবসা তো করতেই হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে ব্যবসা করতে গেলে প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে আসতে হবে, ঠিক আছে। দেখুন এই ধরনের বাটিকের উপরে পেয়ে যাবেন, পুরোটাই পার লাগানো, পুরোটা জরির পার করা থাকে, হ্যাঁ হ্যাঁ সফটের উপরে প্রাঞ্জল কোম্পানির মধ্যে চলে আসবে।
বাহ, একবারে সফটের ওপরে।
আপনারা প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। মিনু থেকে মালা থেকে এই দেখুন এটা আছে বন্দনার একটা পার, পুরোটাই এই দেখুন ক্যাটালগ ওয়াইজ মাল থাকবে, পুরোটাই জরির পার জরির পার করা থাকবে।
বাহ বাহ, জোরে কাজ করা আছে।
হ্যাঁ, পুরোটাই জরির পার করা থাকবে। আপনারা আসুন তাহলেই বুঝতে পারবেন, হাতে না নিলে মাল কোয়ালিটি বুঝতে পারবেন। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। সমস্ত ধরনের একই একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। প্রচুর আইটেম রয়েছে আমাদের এখানে, প্রচুর হিউজ স্টক রয়েছে।
আর স্টকটা একবারে হিউজ রয়েছে একদম,
মহারানী থেকে শুরু করে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আপনারা একই ছাদে। মহারানী থেকে মহারানী আপনারা আড়াইশো, তিনশো, তিনশো তিরিশ টাকা কিনে আমাদের এখানে পেয়ে যান। দুশো সত্তর টাকা থেকে মহারানী চালু হয়ে যাবে, মাত্র দুশো সত্তর সত্তর টাকা থেকে মহারানী চালু হয়ে যাবে। আর ছাপা শাড়ি আমাদের বলেছিলাম যে সত্তর টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র সত্তর টাকা থেকে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। এগুলো হকার সেলিংয়ের আইটেম, ঠিক আছে। আর দেড়শো টাকা থেকে জামদানি শুরু হচ্ছে, প্রচুর হিউজ স্টক রয়েছে। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন আমাদের পুজোর লাল সাদা খুব ডিমান্ড রয়েছে, তো লাল সাদার উপরে আমি একটা কালেকশন দেখাচ্ছি জামদানির উপরে। এটা মাত্র চলে আসবে দুশো সত্তর টাকার মধ্যে চলে আসবে, মাত্র দুশো সত্তর টাকার মধ্যে এরকম ধরনের আইটেম চলে আসবে, পুরো অল ওভার কাজ করা থাকবে, ইক্কতের উপরে চলে আসবে মাত্র দুশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকার মধ্যে এত সুন্দর শাড়ি। ওয়াও,
প্রচুর স্টক রয়েছে, আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হিউজ হিউজ স্টক রয়েছে একবারে। বাহ,
আমাদের দেড়শো টাকা থেকে পেয়ে যাবেন জামদানি শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে পেয়ে যাবেন, মাত্র দেড়শো টাকা থেকে। কাকিনাড়া থেকে শুরু করে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং সবই আপনাদের আমাদের এখানে পেয়ে। সফটের জামদানি শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকাতে, এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা থেকে আইটেম পেয়ে যাবেন।
মাত্র দেড়শো টাকা
তসর শুরু হচ্ছে মাত্র দুশো সত্তর টাকা থেকে তসর পেয়ে যাবেন, যে সত্তর টাকা আশি টাকা এই ধরনের এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা এই ধরনের আইটেম পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র ষাট টাকার উপরে। যারা মনে করেন যে অল্প পুঁজি নিয়ে, সীমিত পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাইছেন, তারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে। পুজোর মুহূর্তে আপনারা দু পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আপনারা ব্যবসাটাকে গ্রো করতে পারবেন। তো তার জন্য আসতে হবে প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে। চলুন আরও সামনে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের পুজোর সিল্ক ঢুকে ঢুকে গেছে, তো এরকম ধরনের সিল্ক পেয়ে যাবেন তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। মসলিনের উপরে পেয়ে যাবেন, এ টু জেড সমস্ত ধরনের আইটেম আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন।
মানে সমস্ত রকমের আইটেম পাওয়া যায়,
এবং এই পুজোর নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা, আসতে হবে তার জন্য। আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ, এ টু জেড সমস্ত ধরনের আইটেম আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে, মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে।
দুশো তিরিশ টাকা, মানে সব ওয়ার্ক ওয়ার্ক করা রয়েছে।
পুরোটাই পুরোটাই হাতের কাজ করা থাকবে।
হুম হুম,
দুশো তিরিশ টাকা থেকে তাঁত আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আর পাঞ্জাবি আমাদের শুরু হচ্ছে মাত্র দুশো দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকা থেকে পাঞ্জাবি শুরু হচ্ছে।
মাত্র দুশো টাকা থেকে পাঞ্জাবি।
বড়দের পাঞ্জাবি শুরু হচ্ছে, বাচ্চাদের পাঞ্জাবি থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন। তো প্রত্যেকটা আইটেম পুজোর কালেকশন মাত্র দুশো টাকা থেকে আমাদের পাঞ্জাবি শুরু হচ্ছে। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। মাত্র দুশো টাকা থেকে আমাদের পাঞ্জাবি শুরু হচ্ছে। সমস্ত ধরনের সাইজে পেয়ে যাবেন আপনারা, বাচ্চা থেকে শুরু করে বড় সব ধরনের সাইজ পেয়ে যাবেন।